আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো। তো আমি এখন আছি একটা সুপার মার্কেটে, রোমান সুপার মার্কেট। তো এটা কাপড়ের সেক্টর। এখানে কম্বল আছে, অনেক সুন্দর সুন্দর কম্বল। এই কম্বলটা অনেক ভালো লাগছে, মোটা অনেক। হ্যাঁ, গাড়ি,
এক পিস 10 টাকা।
এই ছোট্ট গাড়ি 10 দিরাম। কইতে নিছো? এ সাজ্জাদ, তুমি গাড়ি নিতা নয় রাখছো কে? গাড়ি নিতা না তা আইলাইছো কে? সব কিছুই আছে মার্কেটে। ম্যাঙ্গো ট্যাঙ্ক, আনারস ট্যাঙ্ক, কমলার ট্যাঙ্ক, সাফা। এই থালবাটি। ভাই, এখানকার গরুর গোসের দাম কেমন দেখুন। গরুর কলিজা 4 দিরহাম, বাংলাদেশের প্রায় 120 টাকার মতো। আর ইন্ডিয়ান গোস, গরুর গোস 23 দিরহাম, আর পাকিস্তানিটা 17 টাকা 50 পয়সা। ইন্ডিয়ান গরুর গোসের দাম বেশি। বাহ। আর সামনে এই মাছের সেক্টর। তো দেখুন, এখানে সব সামুদ্রিক মাছ। দুবাই কত বড় তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ মার্কেটে। লেবু নিছ? এটা আঙ্গুর 11 টাকা কেজি, নিবা? ওয়াও, আঙ্গুর নিয়ে নাও না, নাহলে কমলা নাও।
আঙ্গুর ভালো আছে।
কমলা কত?
এক পিস নিয়ে নাও না।
কমলা 6.5 টাকা কেজি।
হ্যাঁ, নিতা।
নাও তুমি।
শরীর বেড়ে দিন নাই।
নিতা? তুমি খাও কে?
মিষ্টি আছে, মিষ্টি আছে।
তা তুমি খাবা কে? এ টাকা দিতে হবে তোমার।
নিতা।
আমি এমনি নিতাম না, টাকা নাই, গরিব। আপেল আমি দিই আবার আইতে পারি মার্কেটে। 6.5 টাকা কেজি, যা বাংলা টাকায় প্রায় কত টাকা? 90, 180, প্রায় 200 টাকার মতো।
মার্কেটটা ছোট হলেও অনেক সুন্দর করে সাজাইছে। এখানে শ্যাম্পু ট্যাম্পু। মার্কেটের উপরের সিনারিটা অনেক সুন্দর, দেখুন পুরা সাদা করে ফেলছে। আরে সাবান, এটা কাপড়ের সেক্টর, অনেক সুন্দর সুন্দর। দেখুন এই গেঞ্জি, এগুলোর দাম 35 দেরহাম, যা বাংলা টাকায় প্রায় 1000 টাকা প্লাস। 18 টাকা। এটা জুতার সেক্টর, 49 দেরহাম এই জুতা, 1500 টাকা বাংলাদেশের। মোজা। এটা মোবাইলের সেক্টর, এটা কাউন্টার, ক্যাশ কাউন্টার। দেখুন ফ্রুট দিয়ে জুস বানানো নেই, ব্লেন্ডার।